কিভাবে সিনিয়র সাকিবের শুন্যতা পূরণ করবে দল, জানালেন জুনিয়র সাকিব। টেস্টের সঙ্গে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। স্বাভাবিকভাবেই ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের দলে নেই এই অলরাউন্ডার। ক্রিকেটের এই ফরম্যাটে সাকিবের অভাব কীভাবে পোষাবে বাংলাদেশ দল? ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে এই প্রশ্নের জবাব দিয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। মঙ্গলবার টি-টোয়েন্টি স্কোয়াডের 9 ক্রিকেটার ভারতে পৌঁছেছেন। ঢাকা থেকে দিল্লি গেছেন তারা। দিল্লিতে রাত কাটিয়ে বুধবার তারা গোয়ালিয়রের ফ্লাইট ধরবেন। সেখানে 6 অক্টোবর প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। দেশ ছাড়ার আগে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে অলরাউন্ডার সাকিব ইস্যুতে পেসার তানজিম হাসান সাকিব বলেন, সাকিব ভাই ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গায় দলকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গার শূন্যতা অনুভব করব। আমরা চেষ্টা করব টিম গেম খেলার মাধ্যমে যেন ওই শূন্যতা পূরণ করতে পারি। এদিকে ভারতের টেস্ট সিরিজে ভরাডুবি হলেও টি-টোয়েন্টি নিয়ে আশাবাদী তানজিম সাকিব। বিশেষ করে টি-টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুতি নিয়ে তৃপ্তি ঝরল তার কণ্ঠে। আমরা এখানে অনেক দিন ধরে অনুশীলন করেছি, প্রস্তুতির দিক থেকে আমরা ভালো অবস্থানে আছি। সবাই সবার জায়গা থেকে একদম সেরা অবস্থায় আছে বলবো। যার যে শক্তি ও দুর্বলতা সেটা নিয়ে কাজ করেছে সবাই। আশা করি ভারতের বিপক্ষে একটা দুর্দান্ত সিরিজ কাটাবো আমরা।